এবার খবর রাখব পরিযায়ী শ্রমিকের খবর। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ সংগঠনের আলোচনা সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত কামারপাড়া এলাকায়। পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রকম সুযোগ সুবিধার কথা আলোচনা করলেন মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের সম্পাদক জনাব সারাফ আবেদিন। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন আবু তাহের খান, উজ্জ্বল শেখ, শামীম শেখ, আশিক শেখ। এছাড়াও ব্লকের বিভিন্ন জায়গার পরিযায়ী শ্রমিকগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের কর্মসূচি ছিল আমাদের যারা ব্লক স্তরের নেতৃত্ব আছে এবং পঞ্চায়েত স্তরের নেতৃত্ব আছে তাদেরকে জানানো যে কীভাবে আমরা আগামী দিনে এগোবো, মানুষের সমস্যাগুলো কীভাবে সমাধান করব, কীভাবে আমরা আমাদের সংগঠনকে বাড়াবো এবং মানুষকে ন্যূনতম ফেসিলিটিসগুলো কীভাবে পাইয়ে দেবো সেসব বিষয়ে।
সংগঠন কি আপনাদের?
আমাদের সংগঠন পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ।
এই যে যারা বিশেষ করে বাইরে যারা মানে মারা যায় কোনো অ্যাক্সিডেন্ট কারণে, তাদের জন্য কি ব্যবস্থা থাকছে?
তাদের জন্য ব্যবস্থা হচ্ছে, যারা বাইরে গিয়ে কাজ করতে গিয়ে কেউ যদি মারা যায় আমাদেরকে দ্রুত ইনফর্ম করুক, আমরা সেখানকার লোকাল নেতৃত্ব এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তাদের ডেড বডি পোস্টমর্টম করে এখানে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব। এবং রাজ্য সরকারের আন্ডারে যে একটা পলিসি আছে, স্কিম আছে, ফেসিলিটি আছে, সেটা হচ্ছে 2,25,000 টাকার একটা বিমা, জীবন বিমা, সেটা পাইয়ে দেওয়ার দ্রুত ব্যবস্থা করব।
অনেকেই আছে শুধু ভারতবর্ষে না, হয়তো Saudi Arab, Oman, England, Japan, বিদেশেও চলে যায়, তাদের ক্ষেত্রে কি হবে?
তাদের ক্ষেত্রেও একই প্রসিডিউর যে আমাদেরকে দ্রুত জানাতে হবে। তাদের প্রসিডিউরটা একটু লং টাইম, যেহেতু একটা ইন্টারন্যাশনাল ম্যাটার থাকে, ইন্টারন্যাশনালি তাদেরকে সেভাবে নিয়ে আসা হবে সে দেশের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে। কেউ যদি ভারতের বাইরে গিয়েও বিপদে পড়ে তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
এবার এমনই হয় যে যারা তো পরিযায়ী শ্রমিক তারা তো অনেকটাই গরিব, তাদের তো প্লেনের খরচা নাই যে তারা ডেড বডিটা নিয়ে আসবে। সেই ক্ষেত্রে
এই খরচটুকু সরকার বহন করছে।
একজন পরিযায়ী শ্রমিক মানে তাকে কি কোন কার্ড করলে সে বোঝা যাবে যে সেটা পরিযায়ী শ্রমিক?
কর্মসাথী প্রকল্পের আন্ডারে রাজ্য সরকার একটা লেবার কার্ড দিয়েছে, যার এমওইন হয় আধার কার্ড দিয়ে। ন্যূনতম আধার কার্ড দিয়ে তার অ্যাপ্লিকেশনটা করতে হবে। 24 তারিখ থেকে দুয়ারে সরকার চালু হচ্ছে। আমি সকলকে বলবো যারা এই নিউজটা দেখবে, যারা বাড়িতে আছো এবং বাইরে আছো, তোমরা যারা বাইরে আছো তারা অনলাইনে ওয়েবসাইটে সরাসরি গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারো বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারো। যারা বাড়িতে আছো, দুয়ারে সরকারের যে ক্যাম্প হবে সেই ক্যাম্পে গিয়ে সেই অ্যাপ্লিকেশন কপিটা জমা দিয়ে দিবে।
অনেক ক্ষেত্রে কি হচ্ছে যে জমা তো দিচ্ছে অনেকেই, এই প্রকল্প বাদ দিয়ে আরও সরকারি যে বিভিন্ন রকম প্রকল্প আছে কিন্তু হচ্ছে না, এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের?
যদি কারোর লেবার শ্রমিক কার্ড না হয়ে থাকে বা ইনফরমেশান পাচ্ছে না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে পারে আমরা তাদের লেবার কার্ড করে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সারাফ আবেদিন, আমি পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের জেলা সভাপতি, জেলা সম্পাদক।
Thank you.
এই যে পরিযায়ী শ্রমিক সংগঠন, একটি শ্রমিক সংগঠন, এটা তো আমাদের এলাকায় ছিল না, নতুন চালু হয়েছে সম্ভবত। এটাতে মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন আর আপনারা মানে কি প্রস্তুতি নিচ্ছেন?
আসলে আমাদের পরিযায়ী যে শ্রমিক মঞ্চ রয়েছে, এটা আমাদের অনেক আগে থেকেই এই সংগঠন তৈরি হয়েছে। আমাদের ভগবানগোলা মানুষ এটা নিয়ে পরিচিতি নয়, তবে আমাদের মনে হচ্ছে যে কিনা আমরা বৃহত্তর আকারে এই সংগঠনটাকে ছড়াতে পারবো এবং আমরা এখন নতুন মাঠে নেমেছি, মানুষকে বোঝাচ্ছি। এবং আজকে এই সংগঠনে এই সভাতে যারা এসেছিলেন মোটামুটি একটা আমরা সাড়া পেয়েছি এবং আমরা এখান থেকে একটা ভাবতেও পারছি যে আগামী দিনে আমাদের এই সংগঠন বেশি বেশি কাজ করবে এবং পরিযায়ী শ্রমিকদের যে অধিকার, সে অধিকারটা আমরা পাইয়ে দেওয়ার চেষ্টা করব। এবং বিশেষ করে আজকে আমাদের এই সভাতে আমি দেখলাম ইয়াং জেনারেশন প্রচুর পরিমাণে তারা এসেছে, তারা ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শুনলো এবং তারাও অঙ্গীকার ভুক্ত হলো যে আমরা আগামী দিনে এই পরিযায়ী শ্রমিকদের জন্য কাজ করব। তো এই একটা আশা রাখছি এবং এইটাই যে মানুষের পাশে আমরা সবসময় রয়েছি। মানুষের বিশেষ করে আমাদের ভগবানগোলার স্বাস্থ্য, শিক্ষা এবং বিভিন্ন রকমের যেরকম সামাজিক অসুবিধাগুলো রয়েছে সেগুলোর পাশে আমরা সবসময় এই পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ রয়েছে তাদের পাশে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শামীম ইসলাম, আমি পরিযায়ী শ্রমিকের একজন কর্মী।
ধন্যবাদ।
আজকে মূলত পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের আজকের এই যে সভা, এই সভাটা আমার ছোট ভাই সারাবের নেতৃত্বে এবং আমাদের ভগবানগোলা 2 ব্লকে ভাই তোমার নাম শামীম, তার সঙ্গে অনেকে, এখানে নেতৃত্ব বলে কিছু নেই, কোনো একক নেতৃত্বের এখানে কোনো ব্যাপার নেই আমাদের পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চে। কারণ নামটা দেখে বুঝতে পারবেন পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। এই ঐক্যমঞ্চ বলতে আমরা এটাই বুঝাচ্ছি, আমরা নেতৃত্ব দেবো বটে, বাট আমাদের যে একতাটা, আমরা প্রত্যেকেই লিডার এক একটা। সে টেবিলের এপাশে বসে থাকা আর সামনের সারিতে বসে থাকা, আমাদের মধ্যে কোনো তফাৎ আমরা খুঁজি না। কারণ নিচু স্তর থেকেই পরিযায়ী শ্রমিকদের জন্য যারা কাজ করে উপরতলার লোকদের খবর দেয়, পদাধিকারদের, তারাই আমাদের যে সর্বোচ্চ, আমাদের যিনি লিডার, যিনি বসে আছেন আমাদের শ্রদ্ধেয় শামরুল্লাহ, যিনি আমাদের রাজ্যসভার মেম্বার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য যে বোর্ড গঠন করেছেন তার চেয়ারম্যান, ওনার অনুকূল্যে আমরা নিচু স্তরে সবাই কাজ করি এবং পরিযায়ী শ্রমিকদের জন্যে যে যে সমস্যায় যারা পড়ে সেগুলোকে আমরা সেই স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই সংগঠন আজকে মাঠে নেমেছি। এবং আশা করি আগামী দিনে এটা এত বৃহত্তর জায়গায় যাবে যে আমাদের মুর্শিদাবাদের, বিশেষ করে মুর্শিদাবাদের তথাকথিত পশ্চিমবঙ্গে যত পরিযায়ী শ্রমিকের পরিবার আছে, তারা অর্থনৈতিকভাবে কিংবা সামাজিকভাবে কিংবা স্থানান্তরিত হয়ে অন্য স্টেটে কাজে গেলে যে সমস্যায় পড়ুক না কেন, আমরা তাদেরকে উদ্ধার করার জন্য তৎপর থাকব। এই প্রতিশ্রুতি আজকে আমাদের অঙ্গীকারবদ্ধ আমরা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ আশিক মাসুদ, ডাকনাম রানা।
Thank you.